Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি হচ্ছে একদম নতুনত্ব সয়াবিনের একটা নতুন রেসিপি। দেখতে থাকো, একদম চটজলদিও হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, সব কিছুর সাথেই ভালো লাগে। নিয়েছি হচ্ছে সয়াবিন, বয়েল করে নিয়েছি। দেখো সয়াবিনটা কিন্তু বয়েল করে নিচ্ছি, একদম যে ছোট ছোট হয় সেই সয়াবিন কিনে নিয়ে 2 প্যাকেট আমি বয়েল করে দিয়েছি। তারপরে হচ্ছে একটু নুন দিয়ে দিলাম যাতে সয়াবিনটার মধ্যে নুনটা ঢুকে একটু টেস্টটা আসে। আর নিয়েছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছুর যেমন একটু পেস্টও নেব, আবার নিয়েছি হচ্ছে গোটা গোটা করেও নিতে হবে। দেখো দেখাচ্ছি তোমাদের, একটু পেস্ট নিয়েছি একটা পেঁয়াজেরই, আর 3-4টে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, টমেটো একটা পেস্ট নিয়েছি। আর নিয়েছি হচ্ছে গোটা গোটা করে সব কিছু নিয়েছি। আর গোটা গোটার মধ্যে কিন্তু আলুও থাকবে। দেখো বেশ বড় বড় করে আলু আমি কেটে নিয়েছি। টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছুই কিন্তু গোটা গোটা করে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে পেস্ট, তার সাথে দিয়ে দেব সর্ষের তেল। সব দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নেব। দিয়ে দিলাম একটু চিনি। এইভাবে যদি সয়াবিন করো খেতেও ভালো লাগে, চটজলদি রান্নাটাও হয়ে যায়। আর একঘেয়েমি সয়াবিন রান্নার চেয়ে এরকমভাবে একবার করে দেখবে, দেখবে খুবই সুস্বাদু হবে। সব কিছু একসাথে দিয়ে গ্যাসটা কম করে ঢেকে রেখে দেবে। জলটাও একদমই আমি অল্প দেব। দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে আমি কিন্তু ঢেকে রাখবো। দেখো ঢেকে রেখে একদম সব একসাথে মজে গেছে। দিয়ে দিলাম একটু ধনে পাতা, আর দেব হচ্ছে শাহি গরম মশলা। যেহেতু সয়াবিন শাহি গরম মশলা, একটু গরম মশলা দিলে টেস্টটা আরও ভালো হলে। দিয়ে দিলাম একটু চিনি। আর আরেকবার আমি ঘি দিয়ে কিন্তু ঢেকে রাখবো। এই সময় কিন্তু গ্যাসটা অফ করব না, আমি একদম ঢেকে রাখবো। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম যাতে ঝালটা আর একটু হয়। আর একটু ঘি দেব। ঘি দিয়ে আমি এটাকে আবার কম আঁচে ঢেকে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পরে গ্যাসটা অফ করে দেবো। দেখো আলু ঠালু কিন্তু সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম শুকনো করে। দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি সয়াবিন রান্না করো তাহলে কিন্তু সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগবে। একবার তোমরা করে দেখো, পাশে থেকো। Thank you.